আমার মেয়ের বিয়ের দিন সকালের ভিডিও এটা। ছেলে বসেছে বৃদ্ধিতে, আমার জায়ের ঘরেই বৃদ্ধির কাজটা হচ্ছে। যেহেতু আমার ঘরটা একটু ছোট, সেখানে হবে না, তাই জায়ের ঘরেই হচ্ছে এটা। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমার শরীরটা একদম ভালো না, কথা বলতে প্রচণ্ড কষ্ট হচ্ছে, তাই আমি কিছুটা কথা বলবো, কিছুটা তোমরা একটু দেখে নিও। বিয়ের দিন সকালে গায়ে হলুদের ভিডিওটাই আজকে দিচ্ছি তোমাদের কাছে। গায়ে হলুদের কিছু কিছু অংশ দেওয়া আছে, পুরোটা আমি করে উঠতে পারিনি। সবার কাছ থেকে কিছু কিছু ছবি, কিছু কিছু ভিডিও নিজে যেটুকু পেরেছি করেছি, আর সবার থেকে চেয়ে চেয়ে নিয়েছি, যারা যারা যে যেটুকু দিয়েছে। নিজে যতটা সম্ভব করার পরে সবার থেকে একটু ছবি টবি নিয়ে এখানে ভিডিওটা করেছি। সরি, কথা বলতে গেলে এত কাশি আসছে না, কথা বলতেই কষ্ট হচ্ছে। আশা করব তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, তোমাদের ভালো লাগবে মনে হয় দেখলে। তোমরা একটু দেখো আর আমাকে জানিও কেমন লাগলো ভিডিওটা। দেখো, সকালে প্রথমে একটা শাড়ি পরেছিল, হলুদ শাড়ি, যেটা কালকে দেখিয়েছিলাম, আর তারপরে এই লেহেঙ্গাটা পরেছিল। লেহেঙ্গা পরে কয়েকটা ছবি আমাদের পাড়ার ভেতরেই ওখানে দাঁড়িয়ে কয়েকটা ছবি তোলা হয়েছে। দেখো, যতটুকু পারলাম তোমাদেরকে দেখালাম। তারপরেই আবার শাড়ি পরেছিল আরেকটা, এই যে দেখো লাল হলুদ শাড়ি, আমার ভাইয়ের মেয়ের সাথে ছবি, কিছু ভিডিও করা। দেখো, যতটা পারলাম তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। একটু আস্তে কথা বলছি, কেন জোরে কথা বললে আমার ভীষণ কাশি আসছে আর এত ঠান্ডা লেগেছে, মানে অ্যান্টিবায়োটিক খেয়েও কমছে না, খুব কষ্ট হচ্ছে কথা বলতে আমার, বারবার খালি কাশি এসে যাচ্ছে, তাই একটু চুপ করে যেতে হচ্ছে মাঝে মাঝেই। ওষুধ খাচ্ছি সমানে, কিছুতেই কিছু হচ্ছে না। ওই দেখো আমার ছেলেকে ধুতি পরিয়েছে, ধুতিটা কত উঠে গেছে পেছন দিকে, ধুতি পরে তো হাঁটতে চলতে পারে না, পরিয়ে দিয়েছে দেখো তাই করছে। ওকে একটু ডাকা হয়েছে তাই, তা না হলে ও তো বৃদ্ধির কাজই করছিল, একটুখানি ছবি তোলার জন্য ডাকা হয়েছে, তাই এসে একটুখানি ছবি তুলে আবার চলে গেছে। এখানে এই দেখো দুজনকে দাঁড় করিয়ে করিয়ে ছবি তোলা হচ্ছে। এই দেখো ছেলের মনটা একটু খারাপ, দুজনে একসাথে সারাক্ষণ থাকতো, ঝগড়াঝাটি করতো, এবারে চলে যাবে দিয়া শ্বশুরবাড়ি, মনটা তাই খারাপ। দেখো আমার ফ্ল্যাটের সব বোনেরা আছে এখানে, দিয়ার বান্ধবী আছে, বাচ্চার মা মাসিমা রয়েছে এখানে, আমার সোনা মা আছে, ব্রততী আমার ভাইয়ের বউ রয়েছে, সবাই রয়েছে এখানে, বাচ্চার বউ মেয়েরা রয়েছে সব। এখানে কাজ হচ্ছে বৃদ্ধির সব। ওর তো বাবা নেই, তাই ছেলে করছে এই কাজটা, মানে ভাই করছে।
মাঝে মাঝে একটু চুপ করে যাচ্ছি, কেননা আমার যখনই কাশিটা আসছে একটু চুপ করে যেতে হচ্ছে, তারপরে আবার একটু জল খেলে আবার তারপরে আস্তে আস্তে ঠিক হচ্ছে। রাস্তা দিয়ে সবাই যাচ্ছে, দেখো দেখতে দেখতে যাচ্ছে। ও তাই একটু লজ্জাও পাচ্ছিল ওখানে দাঁড়িয়ে ছবিগুলো তুলতে, সবাই দেখতে দেখতে যাচ্ছে বলে। দেখো আমার সাথে মনটা একটু খারাপ, একটু কান্নাকাটিও হয়েছে সকালের দিকে, মুখ চোখ দেখে বুঝতেই পারছো মা মেয়ে দুজনেরই। আর কি হবে বলো, মেয়েরা বড় হলে তো শ্বশুরবাড়ি যেতেই হবে, এটা মেনে নিতেই হয়। একটা আনন্দ, আনন্দের সাথে আবার পরের দিন মেয়ে শ্বশুরবাড়ি যাবে, যদিও আমার গোলাপের বাড়িই যাবে, আমার চিন্তা নেই, তবুও একটা তো মনের মধ্যে কোথাও একটা একটুখানি থেকেই যায়, তাই না? এই দেখো বিউটির সাথে, প্রিয়ার সাথে, বন্ধুদের সাথে ছবি। আমি কিছু কিছু ছবি ওদের থেকে নিয়েছি, সেগুলো এখানে অ্যাড করে দিয়েছি। থাক আমার চ্যানেলে স্মৃতি হয়ে ছবিগুলো সব সময়। দেখো ছেলেকে যা যাভাবে করতে বলছে, ছেলে সেই সেইভাবেই করছে সব কাজ। এখানে সমানে ফোন আসছে সবাইয়ের, আমি ফোনে কথা বলছি, মেয়েও দাঁড়িয়ে আছে। তারপরে ওকেও বসতে হয়েছিল। এরপর এখানের কাজ হয়ে গেলেই তারপরে আবার গায়ে হলুদ সব এসে গেলেই তারপরে আমাদের ছাদে, ফ্ল্যাটের ছাদেই গায়ে হলুদের অনুষ্ঠানটা হবে। গায়ে হলুদের যেসব রিচুয়ালসগুলো আছে সেগুলো সব আমাদের ফ্ল্যাটের ছাদেই করা হবে। আমার জায়ের বাড়িতে শুধু এই বৃদ্ধির কাজটাই হয়েছিল। যেহেতু আমার ঘরটা একটু ছোট, সেহেতু আমার জায়ের এইখানে এই ঘরটা ওর ফাঁকা করে দিয়েছিল, এখানেই করা হয়েছিল। আমি খুব আস্তে কথা বলছি, তোমরা একটু কষ্ট করে শুনে নিও, কেন আমি জোরে কথা বলতে পারছি না, আমি ভীষণ হাঁপাচ্ছি জোরে কথা বললে, আর কাশিও এসে যাচ্ছে, এত কষ্ট হচ্ছে, সেই জন্য একটু আস্তে করে বলছি। আশা করছি তোমরা একটু কষ্ট করে শুনে নেবে। আর অ্যাড সহ সবাই ভিডিওটা দেখো, কেউ স্কিপ করে দেখো না। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো, যাতে আমি যে কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যায়। এখানে মেয়ের কাজ বেশিক্ষণ ছিল না, বৃদ্ধির এখানে 15-20 মিনিট মেয়ের কাজ ছিল, ছেলেরই 1 ঘন্টা মতো কাজ ছিল। কোথায় আবার এত রাতে বাজিও ফাটছে, এখন অনেক রাত, এখন আমি ভয়েস দিচ্ছি, এখন প্রায় 1:30 বাজে।
এর মধ্যে দেখো গায়ে হলুদ চলে এসছে, এখানেই রাখা হয়েছে। কিন্তু যেহেতু একদিকে বৃদ্ধি হচ্ছে তাই সবগুলো ঠিকমতো সাজিয়ে রাখা যায়নি, একটার পর একটা উঠিয়ে গায়ে হলুদের সব জিনিস রাখা হয়েছে এখানে। দেখো পরে যদি বৃদ্ধির কাজ হয়ে যাওয়ার পরে আবার ঠিকমতো সব সাজিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, এখন ওইভাবেই রাখা রয়েছে। এবার আগের আবার একটুখানি এখান থেকে বেরিয়ে আবার যাবে, তখন আমাদের ফ্ল্যাটে যাবে, তার আগে আবারও কয়েকটা ভিডিও ছবি সব তুলে নেওয়া হলো। দেখো এই বৃদ্ধির কাজ হয়ে গেলে তারপরে যাবে। আর যখন গায়ে হলুদ এসছে সেই সময়টার ভিডিও না আমার করা হয়নি গো, যদি কারুর কাছে পাই তাহলে পরে অবশ্যই তোমাদের দেব। আর তারপরে ছাদে দেখো এই যে ড্রোন ক্যামেরা লাগানো হচ্ছে, এবার এখানে হবে গায়ে হলুদের অনুষ্ঠান আমার ফ্ল্যাটের ছাদে। আমার ফ্ল্যাটের সব বোনেরা সব এসছে, দেখো সবাই রয়েছে এখানে, মামি বুকাই সবাই রয়েছে এখানে।
সবাই এসছে। এই যে সাদা লাল পরে এই যে এই শাড়িটা বেশ সুন্দর, এটা এসছে ওর ওখানে মানে গোলাপের বাড়ি থেকে, আমার মানে মেয়ের শ্বশুর বাড়ি যেখানে, তাদের বাড়ি থেকে এসছে। এবার ওইটা পরেছে, ওইটা পরে এবার কয়েকটা ফটোশ্যুট হয়ে গেলে তারপরে গায়ে হলুদটা হবে। প্রচণ্ড রোদ, কিন্তু হাওয়াও দিচ্ছে খুব ছাদে, রোদটাও খুব রয়েছে, মানে দাঁড়ানো যাচ্ছে না বেশিক্ষণ, রোদটা বেশ লাগছে গায়ে। ঘরে থাকলে ঠান্ডা ঠান্ডা লাগছে, কিন্তু রোদটার মধ্যে আবার বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না, বেশ গরম লাগছে। এদিক ওদিক করে বেশ সুন্দর করে সব ছবি তোলা হচ্ছে দেখো। এরপরে গায়ে হলুদের সব নিয়ম কানুন যা আছে সেইগুলো হবে।
এখনও পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আশা করব তোমরা সকলে একটা করে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখছো।
আমার বেশি কথা বলতে এত অসুবিধে হচ্ছে না, এত কাশি আসছে, এত কষ্ট হচ্ছে, যার জন্য আমি একটু মিউজিক দিয়েই তোমাদেরকে দিয়ে দিলাম, তোমরা একটু দেখে নিও। আর এই দেখো আমার ভাইয়ের মেয়ে আমার সোনা মায়ের সাথে আর বুকাইয়ের সাথে আমার মেয়ের ছবি, বুকাই মামির মেয়ে তোমায় দেখিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম তখন, ওদের সাথে কয়েকটা ছবি তুলেছে, সেগুলো আমি এখানে অ্যাড করে দিলাম, তোমরা দেখে নিও। আর কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই ছোট করে একটা কমেন্টস করে তোমরা জানিও। পরে আরও বিয়ের অনেক ভিডিও আছে, সেগুলো আস্তে আস্তে তোমাদের দেব, আশা করব তোমরা দেখবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখো আমার ফ্ল্যাটের সব বোনেরা সব এখানে দিয়ার সাথে ছবি তুলেছে, অরুণিমাও তুলেছে ছবি। দেখো সবাই ওরা খুব সুন্দরভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই সাজুগুজু করে ছবি তুলেছে, কত ভালো লাগছে দেখতে। আমি তো এতই ব্যস্ত ছিলাম, আমি সেইভাবে ছবি তুলিনি, অন্য কারোর ভিডিওয়ে গেলে অনেক ছবি তুলি, কিন্তু নিজের মেয়ের বিয়েতে এতই ব্যস্ত ছিলাম যে সেভাবে ছবি তোলার সময় হয়ে ওঠেনি। আর ওরা যখন আমার ওইখানে প্যান্ডেলে গেছিলো, এখানে বিকেলবেলা মেয়ে বসবে তার স্টেজ করা হয়েছে, সেখানেও ওরা সবাই ছবি তুলেছে। আর আমার জামাইয়ের কয়েকটা গায়ে হলুদের ছবি আমি পেয়েছি, সেটা এখানে অ্যাড করে দিলাম। ও বোনের সাথে, মামাতো বোনের সাথে আমার জামাইয়ের গায়ে হলুদের কয়েকটা ছবি দিয়েছি। এখানে ভাই ভাইয়ের বউয়ের সাথেও ছবি রয়েছে। আর এখানে সব মামিরা ছবি তুলেছে, জামাইয়ের সব মামিরা। চলো আজ এই পর্যন্ত, টাটা।